তাই বলে যে স্যার খালা আম্মা বলা যাবে না, এটা বয়স্ক মনে হয়, মুরব্বী মানুষ মনে হয়। তো কি বলবো? আম্মা বলি? তা আম্মা বলি তো আরো বেশি মুরব্বী মনে হয়, তাহলে বলবো কি? তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো, আল্লাহ আমাদেরকে কি দিয়ে তৈরি করেছেন? কি দিয়ে তৈরি করেছেন? তাই? আচ্ছা, মাটি কোথায় থাকে? নিচে থাকে না উপরে থাকে? নিচে থাকে, তাই না? মাটি মারামারি করে করে না? ঝগড়া করে? কিছু করে না? মারামারি, ঝগড়া, ঠেলাঠেলি, ধাক্কা ধাক্কি করে না? এগুলো করে না? তাহলে তোমারও তো মাটির তৈরি, তোমরা এগুলো করো, তাহলে কেমন হলো? মাটির তৈরি, তাহলে বৈশিষ্ট্য মাটির মতো থাকা উচিত না? অবশ্যই মাটির মতো থাকা দরকার, তাই না? তো তোমরা চেষ্টা করো মাটির মতো থাকতে, হ্যাঁ ইনশাআল্লাহ। আর তোমরা বেশি করে লেখাপড়া করবা, এখানে শেষ করে তারপর ঢাকায় চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে না? মানুষ লেখাপড়া করে আস্তে আস্তে বড় জায়গায় যায়, তাই না? তোমরা এখানে লেখাপড়া শেষ করে ঢাকায় চলে আসবে ইনশাআল্লাহ। তো যাক, তোমাদের বেশি আর কথা বলার সুযোগ নাই, যেহেতু আমাদের অনেক লোকজন আসতেছে, তারা এখানে আলোচনা শুনবেন এবং বক্তারা আছেন, আমাদের মেহমান আছেন, রাজশাহী থেকে আছেন, উনিও আলোচনা করবেন। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? দলিল কি? দলিল আছে না? বলো, কে বলতে পারবে? একজন দলিল বলো, কেউ পারবে না? আল্লাহ যে উপরে দলিল আছে, তাই না? সূরা তোহা কে বলতে পারে? এগুলো শিখতে হবে, আকীদাটা বেশি জরুরি, আকীদাটা বেশি জরুরি। একজন ব্যক্তি একজন ব্যক্তি তার একটা কৃত দাসী ছিল, সেই দাসী ছাগলকে নেকড়ে বাঘে খেয়ে ফেলেছিল। এরপরে কি করলো? সে ওই মালিক তাকে একটা থাপ্পড় দিয়েছে, পরে অনুতপ্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে যে আমি তাকে অন্যায়ভাবে মেরেছি, তাকে আমি আজাদ করে দিতে চাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, ওই ছোট বাচ্চাটাকে জিজ্ঞাসা করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সে কি বলল? ফিস সামাই, আল্লাহ কোথায়? আকাশে, তাই না? তাহলে আল্লাহ আকাশে আছে, এটা অবশ্যই জানতে হবে, তাই না? আচ্ছা, তোমাদের মধ্যে আম পাড়া শেষ করছো এরকম কেউ আছো? আম পাড়া হিফজ করছো এরকম আছো কেউ?
কে হাত উঠাও দেখি। আচ্ছা, সূরা সূরা ফজর নামে একটা সূরা আছে, তাই না? আছে না? কথা বলবা, সূরা ফজর আছে না? ওয়াজা কি বলো একটা বলো, ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। জানো না আয়াত? কি বলতেছে? যে তোমার রব আসবেন, তোমার রব আসবেন, আর তখন ফেরেশতা মণ্ডলী কিভাবে থাকবে? সারিবদ্ধভাবে থাকবে, তাই না? তাহলে একজন আম্মা পাড়া পড়ার মৌলবীরও জানা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে। কারণ আল্লাহ কি বলেন? তোমার রব আসবেন। তাহলে যার আসা যাওয়া আছে, আকাশ ছাড়া আসা যাওয়া আছে নাকি? তাহলে তোমার রব আসবেন। সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন যে আমরা কি আমাদের রব, আমাদের প্রতিপালককে দেখতে পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেঘমুক্ত আকাশে চন্দ্র দেখতে তোমাদের যেমন কোনো সমস্যা হয় না, অনুরূপভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। তো এখানে আরো গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে কিয়ামতের মাঠে একজন মুসলিম ব্যক্তির জন্য সবচাইতে চাওয়া পাওয়া, সবচাইতে আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া একজন মুসলিম ব্যক্তির থাকবে, তিনি তার রবকে স্বচক্ষে দেখবেন, এটা সবচাইতে বড় চাওয়া পাওয়া থাকবে। তাহলে যদি নিরাকার হয় তাহলে কি দেখা যাবে? তাহলে নিরা আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আছে। আচ্ছা বলো, ঘোড়ার ডিম কে কে দেখেছো? ঘোড়ার ডিম দেখো না? কেন সবাই তো বলে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম বলে না সবাই? তো ঘোড়ার ডিম তোমরা দেখেছো? ঘোড়ার ডিম পারে? ঘোড়ার ডিম পারে না। তাহলে ঘোড়ার ডিম আমরা সবাই তো বলি, কথায় কথায় বলি ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়ার ডিম কেউ দেখেছে? কারণ ঘোড়ার ডিমে পারে না, দেখবে কোথায় থেকে, তাই না? তাহলে এখন যদি তোমরা নিরাকার বলো তাহলে এটা বলতে পারো, কারণ এর কোনো আকারই নেই, কারণ ডিম তো পারেই না ঘোড়া। কিন্তু আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আছে, এটা আমাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো দলিল সহকারে মুখস্থ করতে হবে। এবং হাদিস ফাউন্ডেশন থেকে যে বই আছে আকীদা আকীদা ইসলামিয়া, এই বইগুলো তোমাদেরকে ইনশাআল্লাহ দেওয়া হবে। তোমরা এই বইগুলো মুখস্থ করবে ইনশাআল্লাহ। কারণ একটু আকীদাটাই সবচাইতে বেশি জরুরি। তোমার আকীদা যদি খারাপ থাকে, তুমি সালাত সিয়াম যাই আদায় করো, তোমার এগুলো কোনো কাজে আসবে না। যাই হোক, আলোচনা দীর্ঘ করবো না, যেহেতু অনেক মেহমান আসতেছে। আমি আলোচনা এখানে শেষ করছি। আমাদের আজকের মেহমান তিনি অল্প কিছু তোমাদেরকে প্রশিক্ষণ দিবেন, অল্প কিছু সময়, এরপর তোমরা বাইরে বসবে ইনশাআল্লাহ। এরপর আমাদের আলোচক যারা আছেন তারা আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো এখন আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন কেন্দ্রীয় মেহমান, আমাদের দিনী ভাই, বড় ভাই রবিউল ইসলাম।